নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে আদম সন্তানের দেহের প্রতিটি জোড়ার জন্য সাদাকা ধার্য হয়। তার সঙ্গে সাক্ষাৎকারীকে তার সালাম দেওয়া একটি সাদাকা, সৎ কাজের আদেশ করা একটি সাদাকা এবং অসৎ কাজ হতে নিষেধ করাও একটি সাদাকা। রাস্তা হতে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা একটি সাদাকা। নিজ স্ত্রীর সঙ্গে সহবাস করাও একটি সাদাকা। সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সঙ্গে কামভাব উপভোগ করল, তাও কি তার জন্য সাদাকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা অবৈধ পাত্রে রাখা হলে কি সে গুনাহগার হতো না? তিনি আরও বলেন, দুপুরের সময় দুই রাকাত সালাত আদায় করা এসবের জন্য যথেষ্ট। সুনানে আবু-দাউদ হাদিস নং পাঁচ হাজার দুইশো তেতাল্লিশ।